জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। বর্ডার গার্ড বাংলাদেশ থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। শুরুতেই যে বিষয়টি বলবো, এটি হচ্ছে সর্বশেষ সার্কুলার বিজিবির এবং এখানে নারী এবং পুরুষ উভয়ে যার যার অবস্থান থেকে অ্যাপ্লাই করতে পারবেন, কোনো অভিজ্ঞতা লাগছে না। এবং এটি এই মুহূর্তে দাঁড়িয়ে সবচাইতে বড় নিয়োগ। একশত তিনতম ব্যাচে সিপাহী জিডি পদে পুরুষ এবং নারী উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন সকল জেলা থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি বাহিনীর নতুন একটি সার্কুলার নিয়ে চলে আসছি। সবসময় যদি আপনি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে এবং আবেদন জমাদান শুরুর তারিখ ও সময় দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা থেকে আবেদনের শেষ সময় উনিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রাত বারো ঘটিকা। এর মধ্যেই কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের আপনি যদি বাহিনীর চূড়ান্ত সাজেশন পেতে চান, শুধু আপনার আবেদন করলেই হবে না, তার জন্য দরকার হচ্ছে চূড়ান্ত প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন। আপনি যদি শর্টকাটে ভালো রেজাল্ট করতে চান, আপনি যদি বর্ডার গার্ড বাংলাদেশ সিপাহী পদের জিডি পুরুষ এবং নারীর যে চূড়ান্ত সাজেশন রয়েছে সেটি যদি আপনি পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। শুরুতেই আমি সামারিটি তুলে ধরবো। এখানে দেখতে পাচ্ছেন বাহিনীর নাম বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। এখানে পদের নাম একশত তিনতম ব্যাচে বিজিবির সিপাহী জিডি পদে পুরুষ এবং নারী কিন্তু আবেদন করতে পারছেন। পদের সংখ্যা অনির্দিষ্ট, মেনশন করা নেই কতজন লোক নেওয়া হবে। বেতন স্কেল দেওয়া হবে নয় হাজার থেকে একুশ হাজার আটশত টাকা এবং এখানে আপনার আবেদন ফি হচ্ছে একশত দশ টাকা। এখন আমি শিক্ষাগত যোগ্যতার বিষয়টি তুলে ধরবো। এখানে যেহেতু অভিজ্ঞতা লাগছে না, এখানে আপনার কতটুকু কোয়ালিফিকেশন হলে অ্যাপ্লাইটি করতে পারছেন ভালোভাবে লক্ষ্য করবেন। আপনি যদি এসএসসি বা সমমানে জিপিএ তিন থাকে এবং এইচএসসি বা সমমানে টু পয়েন্ট ফাইভ জিরো আড়াই থাকে, তাহলে এখানে যে যোগ্যতাটা রয়েছে এই যোগ্যতা যদি থাকে আপনার অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও আমি আদার্স বিষয়গুলো তুলে ধরছি, টেবলটি ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে উচ্চতা পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি, ওজন উনপঞ্চাশ কেজি এবং পুরুষদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি এবং দৃষ্টিশক্তি ছয় বাই ছয়। এখন আমি বয়সের বিষয়টি তুলে ধরবো। এখানে আবেদন করতে হলে আপনার কত বয়সের মধ্যে হতে হবে বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন। ছাব্বিশ এক দু হাজার পঁচিশ তারিখে বয়স আঠারো থেকে তেইশ। তো এখানে আপনি হিসাবটি করবেন ছাব্বিশ এক দু হাজার পঁচিশ অনুযায়ী। যদি আপনার বয়স আঠারো থেকে তেইশ হয় অবশ্যই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনাকে সহজভাবে আরেকটি বিষয় বলে রাখি, জন্ম তারিখ সাতাশ এক দু হাজার দুই হতে ছাব্বিশ এক দু হাজার সাতের মধ্যে হতে হবে। এখানে যে উল্লেখিত যে তারিখ দেওয়া হয়েছে এর মধ্যে কিন্তু আপনার উভয়ের ক্ষেত্রে নারী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে কিন্তু বয়সটি হতে হবে।
আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। Join border guard dot B G B dot gov B D এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও ছোট্ট করে আরেকটি বিষয় বলবো, আপনি যে কোনো ধরনের বাহিনীর চূড়ান্ত সাজেশন যদি পেতে চান, বিজিবির যদি সিপাহী পদের চূড়ান্ত সাজেশন পেতে চান, শুধু আবেদন করলেই হবে না, আপনার দরকার হচ্ছে চূড়ান্ত প্রস্তুতি প্লাস চূড়ান্ত সাজেশন। আপনি যদি শর্টকাটে ভালো রেজাল্ট করতে চান, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। মাত্র একশো টাকায় কিন্তু আপনি চূড়ান্ত সাজেশন পেয়ে যাবেন। সেই সাথে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন, যেমন জেলা কোড, সকল জেলাসমূহ হতে সিপাহী জিডি পদে পুরুষ এবং মহিলা প্রার্থী ভর্তি করা হবে। এখানে বৈবাহিক অবস্থা অবিবাহিত তালাকপ্রাপ্ত নয়, এখানে যারা বিবাহিত আছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এবং আবেদন করার পূর্বে অবশ্যই আপনি বয়সের বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন, আঠারো হতে তেইশ বছর। সবশেষে যে বিষয়টি বলবো, এডমিট কার্ড এবং প্রবেশপত্র ডাউনলোড মোস্ট ইম্পর্ট্যান্ট। যে বিষয়টা নিয়ে অনেক প্রশ্ন থাকে, যেমন এডমিট কার্ড প্রবেশপত্রের জন্য অপেক্ষা করবেন, পরীক্ষার পূর্বে এডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোডের জন্য আপনার দেওয়া মোবাইল নম্বরে এস এম এস পাঠানো হবে। আমি যদি সহজভাবে বিষয়টি বুঝিয়ে বলি, আপনি যখন আবেদন করবেন, যেই নাম্বারটি আপনি আবেদনটি করবেন, আবেদন করার পর লাস্ট যখন এডমিট কার্ড দিবে তার বাহাত্তর ঘন্টার আগে আপনাকে মোবাইলে এস এম এসের মাধ্যমে তারা এডমিট কার্ড দিবে এবং এটাই আপনি জাস্ট ডাউনলোড করে নেবেন। এছাড়াও নয় দেখতে পাচ্ছেন, ভর্তির সময় আবশ্যিকভাবে যা সঙ্গে আনতে হবে। তো আমি এখানে official link এবং সার্কুলারের লিঙ্কটি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনি চাইলে পুরো সার্কুলারটি ভালোভাবে দেখে নেবেন এবং ভালোভাবে দেখে শুনে বুঝে দেন কী কী কাগজপত্র লাগবে এই বিষয়গুলো কিন্তু এখানে সার্কুলারটিতে উল্লেখ রয়েছে। আপনি ভালোভাবে পড়বেন, পড়ার পর দেখবেন যে আপনার কোন এই ডকুমেন্টসটা মিসিং আছে সেটা কালেকশন করে নেবেন। এই হচ্ছে সর্বশেষ বর্ডার গার্ড বাংলাদেশ ডিজিটাল পদ্ধতি একশোতম তিনতম ব্যাচের সিপাহী জিডি পদে পুরুষ এবং মহিলা পুরুষ এবং মহিলা প্রার্থীর সর্বশেষ সার্কুলার। এটি হচ্ছে বিজিবির সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। যদি কারো কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে, বুঝতে অসুবিধা হয়, অবশ্যই আপনি ভিডিওর কমেন্টে প্রশ্নটি রাখবেন। এছাড়াও আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেই সাথে আরেকটি সর্বশেষে মোস্ট ইম্পর্টেন্ট কথা বলবো, আপনার শুধু আবেদন করলেই হবে না, আপনাকে পরীক্ষা অবশ্যই ভালো করতে হবে, আর না হয় পুরো টাকাটাই নষ্ট হবে। আপনি যদি চূড়ান্ত সাজেশন পেতে চান, যদি আপনি সিপাহী জিডি পদের চূড়ান্ত সাজেশন পেতে চান, ভালো রেজাল্ট করতে চান, তাহলে অবশ্যই আপনি আমাদের এখানে যোগাযোগ করবেন। এখানে যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, সেই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই কিন্তু আপনি সাজেশন নিতে পারবেন।